আমি
কোন দিকটা?
তবে এখন আজকে তাই থাকা লাগবে, আজকে আমার তেল তেল দেওয়া নাকি ওই মহরমের কে রিমোট দেওয়ার জন্য তো আমি রেডি হয়ে আছি।
তাহলে আমি তিনটা জিনিসই ভালোবাসি তো।
হ্যাঁ, আশা করি আগে, তারপরে এটা কিতাব না হলে হবি মানুষ এটা ইয়ে করবি, ইয়ে করে না ধরলে
ওটা আবার আরো সন্ত্রাসী বানাবে নি।
এই পর্যন্ত শেষ আছে।
না নিচ্ছি পরে, ওটা কাজ করেন আগে, ইয়ে টাকা নেন।
আমি বিগত এই বছর তো আমার তেত্রিশতম কুরবানি মার্কেট চলতেছে। এত খারাপ ব্যবসা মনে হয় আমার জীবনে দেখি নাই, একদম খারাপ অবস্থা। এবং ব্যবসা খারাপ হওয়ার উদ্দেশ্যে কারণ রাজনৈতিক পরিস্থিতি খারাপ এবং দেশের অর্থনীতিও খারাপ। আর যেগুলো যারা এগুলো কুরবানি দেয় তারাই তো নাই, তারাই তো ভাগে আছে। আর যেগুলো আছে এরা তো ভয়তে কিনতেছে না। যদি জবাব দিয়ে করা লাগে যে কুরবানি দুটো বা তিনটা দিলাম, এই টাকা বা অর্থ কোথায় থেকে আসতেছে? আমাদের সমস্যা হলো কারখানা চলাই তো কঠিন। যে বাজারের অবস্থা আপনি দেখতেছেন তো দোকান ফাঁকা, এখনও যে মাল আছে তা তো দশ দিন বিক্রি করলে শেষ হবে না, মার্কেট পাবো কালকের একদিন, একদিন পর তো আর তো বেচা কেনা হবে না। দেখা যাক উপরওয়ালা কী করে, আজকের দিন আছে কালকে আছে, কিন্তু বাজার খুবই খারাপ। আমার নাম শ্রী অমল কুমার মহন্ত, বাসা কালু পাঁচ ফিট, বগুড়া।
মানে দেশের চেয়ে চায়নাই চলে বেশি, দেশি মালের খাওয়া নাই, মানে দেশি মাল আপনার লাড়েই না কাস্টমার হাত দিয়ে, এই জন্য আমরা চায়না বিক্রি করি। চায়না মাল জঙ্গা ধরে না, নষ্ট হয় না। চায়না আপনার চাকু সত্তর আশি একশো, মানে ভালো নিবার গেলে দেড়শো, এই। আর বেশি দামেরগুলো আপনার ওগুলো তো আমরা বেশি না, অনলাইন কোম্পানি, ওইগুলো খুব স্লো। আমাদের এখানে আমাদের এখানে সীমিত সত্তর আশি এইগুলো এইরকম দাম।
ওই সারের সাথে ওই সারের সাথে একদিন টাকা হয়েছিল।
গতবারের তুলনায় এবার ব্যবসা বাণিজ্য অনেক কম। এবার এবার গ্রাহকই কম। এবার গতবারের গতবারের তুলনায় প্রায় অর্ধেক। বর্ষাকালে কুরবানি ঈদ পড়ছে, তারপর একটা অস্থিরতা দেশের মধ্যে, যে জন্য একটু কম। যারা গণ্যমান্য বা প্রভাবশালী ব্যক্তি তারা দেখা যাচ্ছিল যে চারটা পাঁচটা গরু দিচ্ছিল, তারা এখন আড়ালে আছে বা অনেকে হয়তো কেনার সমর্থন আছে, কিনতেছে না, যে কি যেন হয়, ওই জন্য কম। যেমন একটা আট লক্ষ বিশ লক্ষ টাকা দিয়ে একটা খাসি কিনে গতবার মোবাইলে ভাইরাল হয়েছে, এই একটা মানে মানুষের মধ্যে একটা আতঙ্ক যে ফস করে একটা মানে কি যেন হয়, যে জন্য কেনাকাটাটা একটু কম। মোহাম্মদ আরিফ মন্ডল।
হচ্ছে আটটা বটি, তিনটা হাড্ডি কাটা দা, আর হচ্ছে জবাই করার জন্য একটা ছুরি, আর মাংস কাটার জন্য হচ্ছে তিনটা এই খাটা গাছের গুঁড়ি, আর হচ্ছে পাঁচটা ছুরি চামড়া ছিলা এবং গোস্ত কাটার জন্য। আমার বাসা এখানে বগুড়াতেই থাকি আমি। আমাদের গরু মোটামুটি নয়টা।
আমি গ্রাম থেকে সংগ্রহ করি প্রতি বছরই, গ্রাম থেকে গাছ কিনে আমি গাছ কেটে এগুলো গুল বানাই, গুল বানিয়ে এখানে বিক্রি করি। তো অন্য অন্য বছরের চাইতে এবার একটু চাহিদা মনে হচ্ছে কম। শোনা যাচ্ছে যে গরুর নাকি কুরবানির দাম কম দেখে আমাদের বেচাকেনাও একটু কম। তো যাই হোক, ইনশাল্লাহ আশা আছে এখনও যে আমরা ভালো করতে পারবো, আশা আছে। এই তো আমাদের ব্যবসা এখনও শুরু হয়নি, এখনও সময় আছে, হয়তো আজ কালকের দিনে এগুলো সব শেষ হয়ে যাবে, আমাদের আশা আছে আর কি। এখন দেখা যাক আল্লাহ পাক কী করে। এখানে আছে সাতশো, পাঁচশো, চারশো, আবার যেগুলো হাই বড়গুলো ওগুলো হাজার বারোশো টাকা বিক্রি হয়। এগুলা তেঁতুল আর বেল, আর তেঁতুল বেল ছাড়া হয় না, এগুলো অন্য কাঠ নিলে মানুষ ঠকে যাবে, কারণ ওই গোছ নষ্ট হয়ে যায়। এই জন্য বেল তেঁতুলটাই পারফেক্ট এই কাজের জন্য, তেঁতুলটাই বেশি ভালো। বেল পাওয়া যায় না বিদায় আমরা চাহিদা কম, আর তেঁতুল সবসময় পাওয়া যায়, কম বেশি পাওয়া যায় বিদায় তেঁতুলটা চলে বেশি।
এটা হবে আপনার এক হাজার পঁচাত্তর ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এবার ব্যবসা অনেক খারাপ, অন্য অন্য বারের মতো এবার ব্যবসা না, অন্য অন্য বারের মতো হবেও না। ব্যবসা অনেক খারাপ, মাল আছে কিনা তার নাই। খারাপ হওয়ার কারণ হলো সমস্যা, দেশের সমস্যা, সমস্যার কারণে কুরবানি কম হচ্ছে এবার। টাকা আলাও নাই, টাকা আলাও নাই, না থাকার কারণেই কুরবানি এবার কম, গরুর দাম কম, বেচা বিক্রি খুবই কম, দোকানে কোনো কাস্টমারই নাই।
এটা দিয়ে কাটার জন্য নিচ্ছি গরু বিশেষ বিশেষত্ব, আর দাম আসতেছে এক হাজার টাকা। যদি কিছু কম দেয় তো নিতে ইচ্ছা আছে, এতটুকুই। এটা দিয়ে হাড় কাটার জন্য বিশেষ, গরুর হাড়, খাসি। এই দাম কোরবানির সময় একটু বেশি যাচ্ছে, দামাদার করতেছি, যদি দায়িত্ব নেব। এখনো বলি নাই, বলবো। এক হাজার টাকা বলছে, ছয়শো বা সাতশো যদি হয় তাহলে নেব।
হোক গা, আমার বেচা হলেও সয়, না হলেও সয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিবি। সুদ খায় খায় ভুড়ি আছে এত বড় ঠসা চেলা। টিলার টিলার কোনটা? টিলার কি?
তাও কুড়াল, বটি, চাকু, এ ইয়ে চাপাতি এগুলোই তৈরি হয় কুরবানির জন্য। তো অন্য অন্য বছরের চা এবছরে ব্যবসাটা একটু না নর্মাল। নর্মাল কেন? এই সরকারি চাপে হয়তো ইয়ে নেতারা নাই, যার জন্যে ইয়ে ব্যবসাটা একটু নর্মাল। চাকু, কুড়াল, চাপাতি, ওই জবাই করা গরু ছেলা, এই ধরনের জিনিসপাতি তৈরি হয়। মাংস কাটা চাপাতির দাম হলো কেজি আটশো টাকা, আর চাকু, বড় চাকুর দাম হলো হাজার বারোশো, হাজার বারোশো। ছোটো চাকুর দাম হলো এই পঞ্চাশ ষাট এইরকম করে বিক্রি। বটির দাম হয়তো এক চারশো পাঁচশো এইভাবে বেচা কিনা। ব্যাংক লোন হয়তো দেয়, ওটা কিস্তি হিসাবে, কিন্তু ব্যবসায়ী শিল্পপতি যে ব্যবসা, এই এই খাতে কেউ কোনো সাহায্য পাওয়া যায় না। হ্যাঁ, ব্যবসার ইয়েটা টাকা পাইলে তো আরও ব্যবসার ইয়েটা আরও জমজমাট করে তুলে যাবে আর কি।
তাও মোটামুটি চলে আর কি। এখানে তিন চারটা ছেলে পেলে আসি, খাইয়ে পরে চলে। এই
চল্লিশ টাকা বেশি, ওটা কেনাই তিরিশ টাকা। আচ্ছা, আপনি ওগুলো বেশি না তো তুলে ধুয়ে দিন। বাবুর চাকু সবাই তো চেনে না। কথা বলে।
আমরা এখানে দা চাকু ধার করে নিলাম, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে দাদা করে দিল আমাদের। তবে খুব চাপ, দাদাদের কাজের প্রেশার খুব চাপ। দুই তিন দিন দিন ঘোরার পরে আমরা মানে জিনিসটা পাইলাম। আর বাজেট আমার দেড় লক্ষ টাকা দামের একটা গরু আমি কিনছি আর একটা খাসি কিনছি। এটা মোটামুটি এই চাকু বা বটি দিয়ে আমরা কাজ করার জন্য এই যত দ্রুত করা যায়। আর জিনিসগুলো তো আমরা বছরে একবার ব্যবহার করি ভাই, বুঝছেন? এই ব্যবহার এক বছর করার পরে জিনিসগুলো আমাদের না করার ব্যবহারের জন্য জিনিসগুলো আবার নতুন করে ধার দিতে হয়। এই জন্যে দাদাদের কাছে এসে একটু তেল মালিশ করা। মহাব্যস্ত লোক, ওনাদের দুই দিন আমাদের তিন দিন ঘুরে এলো, এরপর আমি জিনিসটা পাইলাম। জি পাইছি, অনেক কষ্ট করে এখন প্রায় তিন ঘন্টা বসে থাকার পর পাইলাম। জি thank you.
যে বেচা কেনা দোকান তো ভাগা চলে
এবার গানা ব্যস্ত কম, এবার কাজ কাম খারাপ খারাপ হচ্ছে আগের বার তা না। এবারকার ব্যবসা খারাপ, আগের জিনিসের দাম বেশি, আগের বারের তো তুলনায় কম আছে। দাও, বটি, চাকু, ছুরি, চাপাটি, এই দাও হচ্ছে ছয়শো টাকা, ছয় পাঁচ ছয়শো টাকা কেজি, বটি ছয় সাতশো টাকা কেজি, ছুরি হচ্ছে আঠারো ইঞ্চি পাঁচ ছয়শো টাকা। না না, এবারে কাজ কম হচ্ছে, আগের বারের তুলনায় কম আছে, আগের বারের তুলনায় অর্ধেক কম। ব্যবসা খারাপ না, এবার জিনিসের দাম বেশি।
বত্রিশ বছর দোকান। এই বাবা, তাহলে হলে অ্যাঙ্কেলে থাকবো হবে। তাহলে কত হলে হবে একবারে কও। হ্যাঁ।
ও ভাই।